নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে, আর সম্পূর্ণ নিরামিষ একটি কলমি শাকের ঘন্টর রেসিপি আপনাদের সামনে আজকে আমি মানে করে দেখাবো। তো চলুন আমি কি করে করি সেটাই দেখাবো। এখানে এক আটি কলমি শাক নিয়েছি। কলমি শাকটাকে ভালো করে প্রথমে বেছে নেব। তো গোড়াটা কেটে নেব। তারপর কলমি শাকটা যেগুলো একটু মোটা অংশ শক্ত আর যে খারাপ পাতাগুলো রয়েছে সেগুলোকে প্রথমে বাদ দিয়ে দেব। তো নরম অংশটা কেটে নেব। আর তারপর শাকটাকে একেবারে বেছে নিয়ে ভালো করে পাতাগুলো আর ডাঁটাগুলো আলাদা করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই কলমি শাক খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। প্রত্যেকটা শাকেরই এক একটা গুণাগুণ রয়েছে, কিন্তু কলমি শাক খাওয়াও কিন্তু তার মধ্যে একটা ভীষণ ভালো। তো দেখুন, এখানে কলমি শাকের ডাঁটাগুলো আলাদা করে আমি কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটুখানি মিষ্টি কুমড়ো, একটু আলু, আর একটুখানি দিয়েছি এখানে বেগুন। আর শাকগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে রিফাইন্ড অয়েল। তা আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেল অবশ্যই ব্যবহার করতে পারেন। এই শাকের ঘন্টর জন্য আমি অল্প একটুখানি চিনে বাদাম নিয়েছি। বাদামটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার বাদামটাকে একটা পাত্রে আগেই একটা, যেহেতু আমি বাদামটাকে থেতো করবো যার জন্য আমি হেমলদস্তাতে করে উঠিয়ে নিচ্ছি। এবার যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটুখানি পাঁচ ফোড়ন, কারণ শাকের ঘন্টে পাঁচ ফোড়নের মানে ভীষণ সুন্দর একটা সুগন্ধ, তাতে কিন্তু ঘন্টটা বেশ ভালো লাগে খেতে। তো ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়ানোর পর দিয়ে দিয়েছি দুই তিনটে মতো কাঁচা লঙ্কা, আর যে কাঁচা যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। তো সবজিগুলো এবার এখানে দেওয়া হয়ে গেছে। সবজির একদম কাঁচা গন্ধটা যেন চলে যায় তার জন্য অল্প একটু সময় সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন, সবজিগুলো একটু অল্প ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে নুন হলুদটা আমি দিয়ে দেব। তো পরিমাণ মতো এখানে নুন হলুদ দিয়ে দিলাম। আবার ভালো করে এবার নুন হলুদটা দিয়ে সবজিটাকে নাড়িয়ে নেব। তারপর যে কলমি শাকগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো প্রথমে এখানে যে ডাঁটাগুলো কেটেছিলাম কলমি শাকের নরম, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে এরপর শাকগুলো দিয়ে দেব। তো কলমি শাককে কিন্তু একদম ছোট ছোট করে কাটার কোনো দরকার নেই। দেখুন, এগুলো আপনারা হাতেও ছিঁড়ে নিতে পারেন। আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এমনভাবে নিলেই খেতে কিন্তু, খেতে নয় দেখতেটাও বেশি ভালো লাগে, আর খেতেও বেশ ভালো লাগে, কারণ কলমি শাকের খুব সুন্দর একটা স্মেল আছে যেটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো কলমি শাক কার কার প্রিয় সেটা অবশ্যই জানাবেন। কলমি শাক আমার কিন্তু ভীষণ প্রিয় একটা শাক। তো এবার চাপা দিয়ে দিলাম হালকা, মানে আঁচটা কমিয়ে। দেখুন, মোটামুটি পাঁচ মিনিট পর আমি এখানে দেখাচ্ছি।
পাঁচ মিনিটেই অনেকটা নরম হয়ে গেছে। আর এই শাকের ঘন্ট করার জন্য কিন্তু আমি একটু জলের ব্যবহার করব না, আমি আঁচটা কমিয়েই কিন্তু রান্না করব। তো ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য আমি আঁচ কমিয়েই আছে ঢাকা দিয়ে দেব। এরকমভাবেই ঢাকা দিয়ে দিয়েই কিন্তু আমি রান্না করে নেব। এতে কিন্তু মানে ভীষণ সুন্দর টেস্টও হয়। আর এখানে কিন্তু দেখুন এরকম ঢাকা দিয়ে রান্না করতে করতেই সবজিগুলো একদম খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার স্বাদ মতো এখানে দিয়ে দিলাম চিনি। অবশ্যই চিনি কিন্তু যে কোনো রেসিপির স্বাদ অনেক বাড়িয়ে দেয়। তো চলুন এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার যে নারকেল কুড়িয়ে রেখেছি সেটা এবার কিছুটা নারকেল কুড়োনো আমি নিয়েছি, অল্প একটু রেখে বাকি নারকেলটা আমি মিশিয়ে দিলাম। এবার নারকেল দিয়ে ভালো করে শাকটাকে নাড়াচাড়া করে নেব। এরকমভাবে নারকেল আর বাদাম দিয়ে মানে কলমি শাকের ঘন্ট করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, যেটা আপনাদের দেখানো হয়নি। এবার বাদাম যে ভেজে রেখেছিলাম বাদামগুলো কিন্তু হামল দস্তায় ভালো করে গুঁড়ো করে নিয়েছি, ওই দানা দানা মতো করে। এবার এখানে দিয়ে দিলাম বাদামের বাদামটা। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব, আরও মিনিট এক মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দেব। তো আমি এক মিনিট মতো এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন শাকের ঘন্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে কিন্তু নামিয়ে নেব। দেখুন দেখতে ভীষণ সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলুন একটা পাত্রে আমি এখানে নামিয়েও নিচ্ছি। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন এই কলমি শাকের ঘন্ট আপনাদের কেমন লেগেছে। তো যে একটুখানি মানে নারকেল কুড়োনো আমি রেখেছিলাম সেটাই ওপরে একটু ছড়িয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর খাওয়ার সময় এটা মুখে পড়লেও বেশ ভালো লাগবে খেতে। তা আমার রেসিপি যদি আপনারা কেউ এখন ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপি এ পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।